প্রায় এক সপ্তাহ ধরে আমাদের এদিকে কোনো রোদ নেই, আজকে হঠাৎ করে অনেক রোদ উঠছে, যার জন্য অনেক কাজ করেছি, তাই রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তো এদিকে তো আপনাদের ভাইয়া অনেক ক্ষুধা লাগছে, তো রান্না করে বসে বসে খাইতেছে, আর এদিকে হচ্ছে আমি রান্না করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের দয় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো সকাল সকাল শাক তুলে এনে, সকাল সকাল শাকগুলো তুলে আনলেও কিন্তু রান্না করতে করতে আমার একদম দুপুর হয়ে গেছে। কারণ হচ্ছে আজকে রোদ উঠছে অনেকদিন পর, আর হচ্ছে অনেক কাজ করেছি আজকে। শীতের দিনে আমরা যারা ছোট বাচ্চার মারা আছি তাদের কিন্তু অনেক সমস্যা হয়ে যায়। এমনিতেই বাচ্চাদের কাপড় চাপড় অনেক নোংরা হয়ে যায়, আর শীতের দিন আসলে তো কথাই নেই। এই তো আমি কাপড় চাপড় ধুয়ে একদম গোসল টোসল করে চলে আসলাম। এখন হচ্ছে রান্না বসিয়ে দিব। প্রথমে আমি শুটকি তরকারি বসিয়ে দিব। আসলে একটু তাড়াহুড়া করতেছিলাম, আপনাদের ভাইয়ার কিন্তু অনেক ক্ষুধা লাগছে আজকে। আজকে হচ্ছে আমি নতুন আলু দিয়ে শুটকি ভাজি করব, সাথে পালং শাক দিব। এর আগে আমি কখনো পালং শাক দিয়ে শুটকি রান্না করিনি, মাছ দিয়ে খেয়েছি। তো আজকে প্রথমবার করব। আমার কাছে তো নতুন নতুন আইটেম রান্না করতে ভালো লাগে, তো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? সাথে কিন্তু আজকে আরো অনেক কিছুই রান্না করব। এদিকে তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার শুটকি তরকারিটা হয়ে গেছে। আর আমার শুটকি তরকারি কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, আর খেয়ে দেখছিলাম আসলে অসাধারণ ছিল তরকারিটা। এদিকে তো আমার শুটকি ভাজিটা হয়ে গেছে, দেখতেই পারতেছো। তো তোমাদের ভাইয়া বলতেছে আমাকে একটা ডিম ভাজি করে দাও, আমি শুটকি তরকারি দিয়ে আর ডিম ভাজি দিয়ে খেয়ে নিব। তোমাদের ভাইয়ার আবার ডিম ভাজি অনেক পছন্দ, তো ভাবলাম আজকে একটু নতুন স্টাইলে ডিম ভাজি করে দেই, যেহেতু আজকে পালং শাক আছে, তো পালং শাক দিয়ে আজকে ডিম ভাজি করব। তেলে দেওয়ার পর বিশ্বাস করো ডিম ভাজি থেকে কি একটা সুন্দর একটা গ্রান বের হয়েছিল, কি বলবো, ইচ্ছে করতেছিল আমারই খেয়ে ফেলতে। যদিও তোমাদের ভাই আমাকে রেখে কোনো কিছু খায় না, অল্প হলেও আমার জন্য রেখে দেয়। এই তো এদিকে আমার ডিম ভাজিটা হয়ে গেছে। সকালের একটা মাছ ভাজা ছিল আর গরম গরম ভাত। এদিকে কিন্তু তারা বাপ বেটা খুব সুন্দর করে খাচ্ছিল, আর আমার কিন্তু দেখে ভীষণ ভালো লাগছিল। শীতের দিনে চুলার পাড়ে বসে খাওয়ার মজা আলাদা, তাই না? আমি তো সবসময় রান্না করে বসে খাই। আজকে কিন্তু অর্ধেক শাক আমি শুটকি দিয়ে রান্না করেছি, আর অর্ধেক হচ্ছে ভাজি করব, কারণ হচ্ছে অনেকগুলো শাক ছিল, তার জন্য আমি দুই পদ করেছি। এই তো কথা বলতে বলতে আমার শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি পেঁয়াজ রসুনের মধ্যে বাগার দিয়ে দেবো। পেঁয়াজ রসুনগুলো একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। তো শাকের কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে। এদিকে শাক ভাজিটা হতে হতে আমি ছোট মাছগুলোকে হাতে মাখিয়ে নেব। আজকে আমি ছোট মাছের চচ্চড়ি করব, তাও আবার হাতে মাখিয়ে। হাতে মাখিয়ে ছোট মাছ রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে। আমি তো গরুর মাংস কিংবা ছোট মাছ সবসময় হাতে মাখিয়ে রান্না করি। মাছগুলা কিন্তু একদম তাজা, আজকে পুকুর থেকে তোলা হয়েছে। এই মাছগুলো কিন্তু খেতে ভীষণ মজা লাগে। এই তো একটা প্যানের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, সব জাতের মশলা। এখন হচ্ছে সুন্দর করে হাতে মাখিয়ে নিব। এই ছোট মাছের চচ্চড়িটা মাখানো যতটা ভালো হবে খাবারের টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। আমি তো ছোট মাছগুলোকে এমন ভাবে মাখাইছি মনে হইতাছে হাতের মধ্যেই অর্ধেক রান্না হয়ে গেছে। এখন হচ্ছে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব, বেশি ঝোল রাখবো না, একদম মাখা মাখা রাখবো। মাছগুলো মাখাতে মাখাতে এদিকে আমার শাক ভাজিটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি শাক ভাজিটা নামিয়ে নেবো, আর হচ্ছে ছোট মাছের চচ্চড়িটা বসিয়ে দিব। এই তো হয়ে গেছে আমার মজাদার ছোট মাছের চচ্চড়ি। আর এই চচ্চড়ি দিয়ে কিন্তু আজকে পেট ভরে ভাত খাওয়া যাবে। আজকে আমার ছোট মাছের চচ্চড়িটা কতটা সুন্দর হয়েছে আপনারা তো দেখতেই পাইতেছেন। আমার কিন্তু আর তর সহ্য হইতেছে না, একদম ইচ্ছে করতেছে এখনই খেয়ে ফেলি। যেই কথা সেই কাজ, আমি কিন্তু বসে পড়ছি খাইতে। প্রথমে তো বললাম আমার কিন্তু রান্নাঘরে খাইতে ভীষণ ভালো লাগে, তার উপর আবার হয় যদি শীতের দিন তাহলে তো আর কথাই নেই। তোমরা কে কে খাবে চলে আসো, সবার দাওয়াত রইলো। এদিকে দেখেন আপনাদের ভাইয়া আবার অর্ধেক মাছ ভাজি আর অর্ধেক ডিম ভাজি আমার জন্য রেখে দিছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক comment শেয়ার করবেন। টাটা, আল্লাহ হাফিজ। Thank you so much for watching my video.